চিংড়ি মাছ তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, একবার এইভাবে চিংড়ি মাছের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খেতে হয় ভীষণ সুস্বাদু। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। সবার প্রথম বাজার থেকে আনা মাছটা খুব ভালোভাবে ধুয়ে 30 থেকে 40 মিনিটের জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া রয়েছে। খুব একটা বেশি সময় কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখার প্রয়োজন নেই চিংড়ি মাছ, কারণ বেশি নুন মাখানো থাকলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যেতে পারে। আর এই রান্নার জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, 1 চামচ মতন পোস্ত আর দিয়েছি নুন। নুন ব্যবহার করলে সর্ষের তিতো ভাব একদমই কেটে যায়। আর এটা যখন শুকনো অবস্থায় ড্রাই করব, তারপরে কিন্তু জল দেওয়ার সময় 7 থেকে 8টা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে এটা কিন্তু একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। যদি কারোর পেটের সমস্যা থাকে বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে সর্ষে ছেঁকে খেলে কিন্তু সেই সমস্যাটা একেবারেই থাকে না। আর নিয়েছি বেশ কিছুটা কোরানো নারকোল বা ফ্রেশ নারকোল, সেটাকেও খুব ভালোভাবে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। রান্নার জন্য কড়াতে দিয়ে দিয়েছি 3 to 4 table spoon মতন সর্ষের তেল। এই রান্নার জন্য অবশ্যই সর্ষের তেলের ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়েছি গোটা গরম মশলা, তাতে দিয়েছি দারচিনি, 3টে এলাচ আর দিয়েছি সাদা জিরে। ফোড়ন তৈরি হয়ে যাওয়ার পর মাছগুলো কিন্তু ভেজে নেব। মাছটা কিন্তু খুব একটা বেশি সময় ধরে ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি সময় ধরে ভাজলে কিন্তু একেবারেই শক্ত হয়ে যায়। 10 to 15 সেকেন্ডের মধ্যেই কিন্তু মাছটা আমরা ওলট পালট করে নিয়ে মাছটাকে কিন্তু তুলে নেব। চিংড়ি মাছ ভাজার সময় একেবারেই বেশি সময় ভাজতে নেই, কারণ মাছ যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু তার টেস্ট একেবারেই থাকে না। তো মাছগুলো আমাদের এইরকম প্রথম সেটেও ভেজে নিয়েছি, দ্বিতীয় সেটেও কিন্তু মাছগুলোকে আমরা ভেজে নিয়েছি। তোমরা যদি মাছের আকারটা একটু লম্বা লম্বা রাখতে চাও সেক্ষেত্রে মাছের মধ্যে কোনো রকম টুথপিকের যে কাঠি সেগুলোও কিন্তু মাছের মধ্যে দিয়ে তোমরা সোজা করে করেও কিন্তু চিংড়ি মাছটা ভাজতে পারো। তো আমার এখানে এইভাবে এই শেপটাই ভালো লেগেছে, তাই জন্য কিন্তু আমি কোনো কাঠি ঢুকিয়ে এখানে মাছটা ভাজিনি। তো দেখো সম্পূর্ণ মাছটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। মাছটা তুলে নেওয়ার পর এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হলুদ। যেহেতু এটা চিংড়ি দিয়ে নারকোল দিয়ে পোস্ত দিয়ে হবে, তাই আজকে বেশি হলুদের ব্যবহার কিন্তু করছি না। হলুদটা দেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল, না হলে হলুদটা কিন্তু পুড়ে যেতে পারে। আর তারপরে দিয়েছি বেশ কিছুটা নুন, আর দিয়েছি সামান্য চিনি, আর দিয়েছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়েছি একটা তেজপাতা। এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কিন্তু তেল ছেড়ে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেম কম করে একটু কষিয়ে নিতে হবে। তেলের মধ্যে চিনি দিলে কিন্তু তার কালারটাই একটু অন্যরকম হয়, আর তেলের মধ্যে চিনি দিলে সেই রান্নার টেস্টও কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমাদের কিন্তু এই মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। তেল ছেড়ে আসার পর এখানে আমি এখন অ্যাড করব আগে থেকে বেটে রাখা যে সর্ষে পোস্তর যে পেস্ট সেটা। তো এখানে সর্ষে পোস্তর পেস্টটা কিন্তু একেবারেই গরম তেলে দেওয়া যাবে না, একটু গ্যাসের আঁচ কমিয়ে তারপর কিন্তু দিতে হবে, না হলে কিন্তু সর্ষেটা পুড়ে গেলে তিতকুটে ভাব হয়ে যেতে পারে। খুব সুন্দরভাবে কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা কম করে একটু সময় কষিয়ে নিতে হবে। সর্ষে পোস্তর এই পেস্ট বেশিক্ষণ সময় ধরে কিন্তু কষানোর কোনো প্রয়োজন নেই। তো দেখো কষাতে কষাতে এটারও যখন একটু হালকা কালার চেঞ্জ হয়ে আসবে, আগে থেকে বেটে রাখা যে নারকোলটা ছিল সেই নারকোলটাকেও আমরা ধীরে ধীরে এখানে অ্যাড করব। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো দেখো এবার নারকোলের যে পেস্টটা সেটা ধুয়ে মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এইভাবে একবার ট্রাই করে দেখো, নারকোলের দুধ দিলেও যেরকম টেস্ট হয় তার থেকেও কিন্তু কোনো অংশে কম হয় না। আর সম্পূর্ণ কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া আজকে এই চিংড়ি মাছের রেসিপিটা তৈরি হয়েছে। আর এখন আমি দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো আর দিয়েছি সামান্য গরম মশলা। সমস্ত মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে এরপর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য একটু কুক হতে দেব। তো দেখো কত সুন্দর একটা কালার এসছে। এরপর দিয়ে দিয়েছি সামান্য ঘি আর সুন্দরভাবে কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো কেমন হয়েছে এটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। চটপট করে এইরকম একটা দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি তোমরা বানিয়ে নিতেই পারো। খেতে হয় ভীষণ সুস্বাদু, যে কোনো অনুষ্ঠানের দিনে বা গরম ভাতের সাথে পোলাওর সাথে ভীষণই ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। আমার চ্যানেলে চিংড়ি মাছের আরও বেশ কিছু রেসিপি রয়েছে, তোমরা পারলে অবশ্যই কিন্তু দেখতে পারো। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।